Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ পাঁচই October. আজ খ্রিস্টমণ্ডলী পরম পবিত্র মুক্তিদাতার সন্ন্যাস সংঘের সভ্য ফ্রান্সিস জেভিয়ার স্যালোসের পর্ব পালন করছে। ফ্রান্সিস জেভিয়ার স্যালোসের জন্ম জার্মানিতে আঠারোশো উনিশ সালে। তিনি যাজক হতে চান বলে মিউনিখ বিশ্ববিদ্যালয়ে দর্শন ও ঐশতত্ত্ব পাঠ শুরু করেন। তখন তিনি খবরের কাগজে এই সংবাদ পড়েন যে মার্কিন যুক্তরাষ্ট্রে জার্মান অভিবাসীরা সঠিকভাবে ধর্ম পালন ও আধ্যাত্মিক জীবনযাপন করার জন্যে কোনো সাহায্য পায় না। তিনি তখন স্থির করেন যুক্তরাষ্ট্রে গিয়ে পরম পবিত্র মুক্তিদাতার সন্ন্যাস সংঘে যোগদান করে তার দেশান্তরী স্বজাতিদের সেবা করবেন। আঠারোশো চুয়াল্লিশ সালে যাজক পদে অভিষিক্ত হয়ে তিনি প্রথমে সাধু জন নৈমানের সহকারী যাজকের কাজ করেন। তারপর তিনি তেইশ বছর ধরে তার মৃত্যু পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে সার্থক আধ্যাত্মিক জীবনযাপন করতে সাহায্য করতে থাকেন। শিশুদের আকর্ষণীয় ধর্মশিক্ষা ও অশিক্ষিতদের সরল বাইবেল ব্যাখ্যা দিতে থাকেন। অনুতাপীদের পাপ স্বীকার শোনেন, সন্ন্যাসী ভ্রাতাদের আধ্যাত্মিক পরামর্শ দেন। সারা যুক্তরাষ্ট্র ঘুরে ত্রিশ দিন ব্যাপী বা নয় দিন ব্যাপী ধর্মোপদেশ দান করেন। তার বিশেষ গুণ ছিল তিনি যখন তখন যে কোনো মানুষকে হাসি মুখে সাহায্য করতে প্রস্তুত ছিলেন। সেই সঙ্গে তিনি গরিব ও অবহেলিত মানুষদের প্রতি বিশেষ যত্ন মমতা দেখাতেন। তিনি কালা জ্বরে আক্রান্ত রোগীদের সেবা করতে করতে সেই সংক্রামক রোগে নিজে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তার মৃত্যু হয় আঠারোশো সাতষট্টি সালে। এসো আমরা প্রার্থনা করি। হে পরম করুণাময়, তুমি তোমার সেবক ফ্রান্সিস জেভিয়ার স্যালোসের অন্তরে পীড়িত মানুষের প্রতি সকরুণ ভালোবাসা জাগিয়েছিলে।
তুমি তাকে আহত করেছিলে, তিনি যেন সকলের কাছে তোমার মঙ্গল বার্তা প্রচার করেন, শোকার্ত মানুষকে সান্ত্বনা দান করেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরাও যেন সাগ্রহে তোমার মহিমা প্রকাশে এবং সকল মানুষের পরিত্রাণ সাধনে তৎপর থাকি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা স্বরূপে যুগে যুগে চিরন্তন। আমেন।